আসসালামু আলাইকুম, welcome back to my video. সব ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হইলাম। তো আজকের ব্লগটা কিন্তু হইতে আজকের আজকের নাই, ব্লগটা করা হয়েছে অনেক আগে। জাস্ট আমি এডিটিং করতাম পারি না, সময়ের প্রয়োজন, কিন্তু সময় নাই বিদায় এর লাগে আজকে এডিটিং করি আমি আপলোড দিলাম। তো কয়েকদিন আগে কিতা রান্ধিছি আর আজকে আপলোড দিলাম, তো সকলে একটু মাইনাস করে দেখিলাইবা, কারণ রেগুলার ব্লগ দেওয়ার কথা সে ও জায়গাত আমি রেগুলার ব্লগ না দিয়া কদিন আগর মেক করা ব্লগ দিয়ার। তো আজকে আমি কিতা রান্ধিয়ার, আজকে রান্ধিয়ার বেগুন আর আলু দিয়া আর মাছ দিয়ে রান্ধিয়ার। তো বেগুন আমরা ফ্যামিলিত সব সময়ও বেগুন আমরা শুটকি দিয়া খাই, অথবা আলু শুটকি বেগুন দিয়ে আমরা খাই, আর লগে চিংড়ি মাছ থাকে আরো বেশি ভালো হয়। তো আজকে একজনে কইরা শুটকি খাইতা, একজনে কইরা যে মাছ দিয়ে খাইতা। তো আমি ভাবলাম সামান্য তেল দিয়া মাছ দিয়েও রান্ধিলাই, সব সময় তো শুটকি দিয়া খাই, আজকে না হয় মাছ দিয়ে রান্ধিলাই, দেখি একদিন অন্যরকম রান্ধিয়া কিলা লাগে। তো আমার কথা মানে এটা নাই যে কেউ মাছ দিয়ে খায় না, সব জায়গাতেও কিন্তু মানুষে মাছ দিয়া খায়। তো ইনো মাছ আছে খইয়া মাছ আর খই মাছ দুইটাও আমি বাজিয়া রাখছি। আর ইনো আইছে বাজার থাকি কিতা আইছে, মাছ আইছে বাজার থাকি। তো মাছ একটা মাছ ফাঙ্গাস আর একটা হয়েছে গিয়া মিরকা সম্ভবত। তো আমি ফাঙ্গাস খাই না, আমি মিরকা খাইমু। তো আর এই মুখে রান্দা রান্দা শেষ হয়ে গেছে। আর রান্দা শেষ এন্ডিংটা আমি দেখাইলাম না, কারণ বাজার আসছে মুহূর্তের মধ্যে। তো আমার বেগুন আর আলু সালম কিলা হয়েছে দেখকা, কমেন্ট করে জানাইবা। আর এনে হচ্ছে গিয়া রুটি করি, আর রাতকে খেউ খেউ রুটি খায়, আবার খেউ খেউ ভাত খায়। তো এনে দিকে তাড়াহুড়া করতে গিয়ে আমি রুটি একটা জ্বালাই দিছি। সব সময় মানে তাড়াহুড়ার অ্যাক্সিডেন্ট আমার কাছে হয় বেশি, একটা দুর্ঘটনা ঘটে যায়। মানে আমি তাড়াহুড়া করতাম করলে আমার যে কোনো একটা দুর্ঘটনা ঘটবো, ওই দরকার রুটি জ্বালাই দিছি। আর আগর কিছু তরকারি আছিল, তরকারি বলতে একটু হচ্ছে গিয়া লতা সালম আর কাঁঠালের বিচি দিয়ে একটা গরম করে রাখি। আর আর রুটি করিয়া, রুটি কিন্তু এখন খাওয়া হইতো না, রুটি করিয়া রাখি। আর তো রুটি করা শেষ, আর আমি এখন রুটি খাই আর চা দি খাইমু। আমি বেশিরভাগ সময় রুটি চা দি খাইতে আমার বেশি ভালো লাগে, আর বাজি টাজি দিয়া। তো ইনো কাঁঠালের বিচি রান্ধা হয়েছিল, তো কাঁঠালের বিচি দিয়ে আর রুটি দিয়ে আমি খাই। আর তো খেয়ে খেয়ে রুটি চা দি খাইতে পছন্দ করো আর খারা তরকারি অথবা বাজি দি খাইতে পছন্দ করো জানাইবা। আর ইনো হয়েছে গিয়া অনলাইন থেকে একটা থ্রি পিস আনছিলাম, আর ব্লগের মতন থ্রি পিসটাও কিন্তু অনেক আগে আনাইছি, কিন্তু ভিডিও করিয়া রাখছি, কিন্তু ভিডিও মেক করা হয়েছে না। তো অত বেশি দামি না, আমার চকুর দামি আর কম দামি জিনিস ম্যাটার করে না, আমার চকুত সুন্দর লাগলেও আমি কিনিলাই।
তো কাপড়টা কিন্তু গরমের লাগি একদম পারফেক্ট, তো গরমের লাগি ড্রেসটা কিনা। তারপরে দেখো কাপ, বিকালে কিন্তু তুমুল বৃষ্টি আরম্ভ হয়েছে, খুব বেশি বৃষ্টি বোঝা গেছে আর কি, গাছ গাছালি সবটা ভাঙ্গি যার, মানে পাঁচ মিনিট কি ছয় মিনিট ওলা অবস্থা বোঝা গেছে। পরে দেখা গেছে আবার নর্মাল হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি দিছে। তো আমার রুমের জানালা মুখে আমি ভিডিও করছি, ধোকা গাছ গাছালি কিতা লড়াচড়া করেন। যাই হোক, ভিডিওটা যেহেতু অনেকদিন আগর, তো বৃষ্টিটাও কিন্তু অনেকদিন আগর, আর আমি এখন আপলোড দিলাম। মেঘ দেওয়ায় একটু আরাম লাগে, এই গরমের মাঝে মেঘ দেওয়াটা দরকার আছে।
বারে মেঘদের আর যে আচ্ছা জি। রান্দা বান্দা শেষ করলাম, শেষ করা বাদেও একটু একটু ভিজা ভিজা দিন যেমন যার মেঘলা, আর যে মেঘদের ঘরের ভিতর উত্তর আন্দাইর মেঘর দায়। আর কিছু কাজ রয়েছে এখনো, সেলাইয়ের কাজ। ভাবলাম যে সন্ধ্যা পরে সেলাই বইমু, যদি কাজ কিছু থাকে না, কাজ তাহলে আবার সেলাই টিলাই মন বয় না। তো ক্যামেরা একটা যে গুলা বিশ্রী লাগে, পানি পড়িয়া খাতা ওটা ভিজে গেছে। ও পালং গরনো রোদের দিছি, রোদিত হইয়া পালং গরনো দিছি, ফেন বাতাসে শুকাইব, কারণ বাইরে তো রোদ নাই। আর পানি বলতে চা পড়ে গেছে, চা খাওয়াত আসলাম আর চা পড়ে গেছে। আর বেশি কিছু রান্দার আছিল না, কিতা আছিল তা তো দেখলা। আমি যেদিন ভাবি যে স্পেশাল কিছু ভিডিও করবো বা রান্দা বান্দা একটু বালা স্পেশাল রান্ধিম, ওদিন কুটুম তখন যেদিন কো সেদিন খুব সুন্দর ভিডিও চাইলে বানাইতে পারলাম অনেক। এদিন কো দেখা যায় ভিডিও বানানিও যায় না, ব্যস্ততা এমন একটা জিনিস, মোবাইল দিয়ে ভিডিও করতে হয় না, ভিডিও বানাইতে হয় না, রান্না বান্না করতে হয়, এভরিথিং সব কাজ থাকে এতটুকু।